সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ধরনের এ টাইপ খাঁচা ক্রয় করতে চান এবং ঘরকে সেমি কন্ট্রোলে রূপান্তরিত করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য সেমি কন্ট্রোলের কোনো বিকল্প নেই। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী তিনতলা, চারতলা, পাঁচতলা এ টাইপ এবং এইচ টাইপ খাঁচার কাজ করে থাকি এবং সেমি কন্ট্রোল ঘরের কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন এবং সরাসরি আমাদের কারখানা ভিজিট করেও আমাদের কাছ থেকে পরামর্শ এবং মালামাল ক্রয় করতে পারেন। আমরা সুলভ মূল্যে বাংলাদেশের প্রতিটা প্রান্তে কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের বিভিন্ন প্রজেক্ট ভিজিট করে দেখতে পারেন। আমরা চায়না থেকে আমদানিকৃত খুবই উন্নত মানের মেশিন দিয়ে খাঁচা তৈরি করি এবং খাঁচায় বিএসআরএম অ্যাঙ্গেল এবং তার ব্যবহার করি। ফলে কোনো প্রকার রং করার ঝামেলা ছাড়াই 15 থেকে 20 বছর আমাদের খাঁচাগুলি ব্যবহার করতে পারবেন। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী, তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।